যদি আমরা যা কইতাছি তা যদি সামনাসামনি না পাই তাহলে আমরা 1000 আমরা জরিমানা দিব।
আর cover free,
cover free,
cover তো ফ্রি, আবার 1000 জরিমানা, কাভার ফ্রি 1000 জরিমানা। যেমন পয়সা যদি এমন না হয়, এটা কিটা কইছে আমার আবার একটু কও। I Phone 16 টা আই পড়ছে। আচ্ছা, এটা তো জাস্ট কয়েকদিন আগে লঞ্চ হয়েছে, তো এটা সেকেন্ড হ্যান্ড কেমনে আইলো?
এটাই তো আমাদের মেইন কেরামতি। সবাই যদি শ্রদ্ধা বার্তা দিলে তো আমরা আগরতলা mobile স্টোরে তো পপুলার হইলাম না।
না, আমি ভাবছিলাম আসলে তুমি যে কইছা কথা যে ওই দোকান থেকে আনতে, ভাবছিলাম তুমি মনে হয় ফাইজলামি করছো।
আরে না,
আমি কি মজাক মনে করতেছি?
তুমি দেখো না, তোমার আছে সবকিছু আছে।
ও মাই গড,
এখন রেডি হইছি যামু টাউনে। আর আমরা বাড়ির ভদ্রলোক কি একটা কন্ডিশন আছে দেখো, ভদ্রলোকের মোবাইলটা আজকে খারাপ হয়েছে সকালে, তো দোকান এসে কইছে এটা ঠিক করতে অনেক টাকা লাগবো। তো এই যেহেতু অনেক টাকা লাগবো, মোবাইলটা পুরান, ঠিক করে তো লাভ নাই। অন প্ল্যান করছে কি একটা কিপ্যাড mobile দিব। তখন চেহারাটা দেখেন না কিটা করে রাখছে। এই যে আইসে ভরতে যে মোবাইলটা লিয়ে আছে গুতাগুতি করতেছে, আহারে বেচারা মন ডাক করে হুগাই গেছে গা। আহারে, তাহলে প্ল্যান করছো তুমি কিপ্যাড ফোন লইবা একটা না?
হ্যাঁ, এখন পূজার ভিতরে আর কিতা করুম কছে?
হ্যাঁ,
পূজার ভিতরে এখন কিতা করুম? এখন পূজার ভিতরে তো টাকা
তোমার ফোনটা খারাপ হইছে, হইছে পূজার মধ্যে নি কইছে খারাপ হইছে, পূজার পরে খারাপ হইতেছে না?
পূজার পরে হইছে না, নয়া গেছে কিতা, ছোট্ট একটা mobile নিলাম 1200-1300 টাকা দিয়া।
আহারে, তো তুমি 1200-1300 টাকা দিয়ে ফোন লইলে তোমার কি মনটা শান্তি হইব? তুমি যে এই সারাক্ষণ যে ফেসবুকে দেখো, এটি কেন দেখবা?
আরে না, আগামী মাসে লই এলাম আরে।
এটি কেন দেখবা? হ্যাঁ?
আগামী মাসে লই এলাম।
আরে না, এত টেনশন করো না। এলাকা তোমার বউ গরিব ঠিক আছে, এলাকা তোমার বউ এত গরিব না, জামাইরে একটা নতুন না দিতাম পারি অন্তত পক্ষে, সেকেন্ড হ্যান্ড হলে দিতাম, ঠিক আছে না? না, আমি এটা আসলে প্ল্যান করছি একটা দোকান, আগে প্রচুর দোকানে আছে, কিন্তু একটা দোকান আমি মনে করে জিজ্ঞাসা যে কোনখান থেকে সেকেন্ড হ্যান্ড ভালো পাওয়া যাইব।
না, অনেক বাজারে পয়সা নষ্ট করলাম না, আমি পূজার পরে লই এলাম।
আহা গো স্বামী গো, আমার স্বামীর চেহারাটা গো আজকে গো শুকাইয়া এক করে শেষ। সকাল থেকে বেচারার ফোনটা খারাপ, তো ফোনের লগে লগে বেচারার মনটাও খারাপ, তো মনটাকে খারাপ রাখা যায় ওখানে, যাই হোক, ওখানে কষ্ট করে একটা সেকেন্ড হ্যান্ড আমি দিব, ভালো
না? গেছিলাম গেছিলাম ঠিক করাইতাম, কিন্তু কইতাছে এটা ঠিক করাইতে গেলে 8000 টাকা যাইব। 8000 টাকা ঠিক করাই লাভ আছে? এও কইছে 6 মাসের মানে তারা দেখবো, এরপর দেখতো না।
তো এত চিন্তা করে লাভ নাই, চলো তোমার একটা দোকানে লইয়া যাবো।
চলো, যা হইব হইব, যেটা হইন না এটা হয়ে গেছে গা।
হ্যাঁ।
যাই একটা ছোট্ট একটা লই এলাম।
আচ্ছা, তোমার লইয়া যাবো, তোমার সেকেন্ড হ্যান্ড, তুমি এলাকা সেকেন্ড হ্যান্ড মনে হয়, তোমার কাছে লাগবে না সেকেন্ড হ্যান্ড, চলো না।
চলো।
আচ্ছা, যেটাই ভালো লাগে, চলো লইয়া যাই। দেখি না ভদ্র করে খুশি করতাম পারিনি, কারণ কিপ্যাড ফোন হলে তো ভদ্র মহিলা দেখতো না কারোরে, কারোরে কেমনে দেখবো? সারাদিন দেখে চোখটা খুললো, এটি কেমনে দেখবো? যাক, মন খুশি থাক, দরকার সেকেন্ড হ্যান্ড হোক, মন খুশি থাক, চলো লইয়া যাই।
আশা করি অনেকেই অ্যাড্রেসটা জিজ্ঞাসবেন, আগরতলা mobile স্টোর যেখানে সেকেন্ড হ্যান্ড ফোনটা পাওয়া যায়, আমি এটা কয়ে দিই। এই যে ওখানে আছি আমি রাম ঠাকুর মার্কেটে। তো রাম ঠাকুর মার্কেটের অ্যাড্রেসটা হলো আপনি বটতলা যে শিব মন্দিরটা আছে সামনে দেখেন, এখানে বিজন যে শিব মন্দিরটা হয়তো একটু দেখা যাইতেছে। শিব মন্দির বটতলা থেকে সোজা যখন আপনি হকার্সের দিকে আইবেন, যখন হকার্সের দিকে যাইবেন একটুখানি আইলেই দেখবেন যে এই যে মার্কেটটা রাম ঠাকুর মার্কেট। এই যে এদিকে গেলে চলে যাবেন যে আপনি হকার্সে।
এটার পরের মার্কেট হলো রাজধানী মার্কেট। দেখেন এই যে এটার পরেরটা হচ্ছে রাজধানী মার্কেট। মনে রাখতে হবে রাজধানী মার্কেটের আগের মার্কেটটা হচ্ছে রাম ঠাকুর মার্কেট। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে যায় 7 নম্বর দরজাটা হলো আগরতলা mobile স্টোর, যে দোকানটা সেকেন্ড হ্যান্ড দোকানটা ওইটা। যদি আর কোনো চিন্তা অসুবিধা হয়, ভিডিওতে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে ফোন করলেই আপনারা অ্যাড্রেসটা পাইলাম। আইতে একেবারে সোজা হকার্সের দিকের থেকে আইলে ঠিক শিব মন্দিরের আগে বটতলা শিব মন্দিরের মাঝখানে যে চক্করটা আছে না, যে শিব মন্দিরটা, এই শিব মন্দিরের একটু আগেই এই মার্কেটটা। তো সোজা এখানে আয় পাবেন।
আশা করি অ্যাড্রেসটা চিনতে অসুবিধা হইতো না, তবু অসুবিধা হলে ফোন করেন। চলেন ভেতরে যাই। তো চলেন এবার কড়ি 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 পাও কইরা আমি একদম দৌড়তে দৌড়তে আয়া পড়লাম ভেতরে।
আখেরকার আয়া ফসলাম এই যে আগরতলা mobile স্টোর, অনেক খুঁজলাম, খোঁজাখুঁজির পরে আয়া ফসলাম। তো ভাই তোমার দোকানের কথা অনেকজনে আমার সাজেস্ট করছে, অনেক শুনছি, যার কারণে আইলাম।
আচ্ছা, ও
তো ওখানে আমার কিছু ভালো mobile আছে, mobile দেখো তোমার নাকি খুব একদম নিউ নিউ কালেকশন পাওয়া যায়, মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে নিউ নিউ কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ আমরা সব ফোন সেকেন্ড হ্যান্ড। তারপর আমরা তোমার এই যে ওপেন বক্স ফোন থাকে, যেরকম মানো একদিন দুই দিন পুরান, বা অনেক ফোন থাকে সিল প্যাক, যেগুলো মানে ওপেনই হয়নি, ওইগুলোর ক্ষেত্রে আমরা সেকেন্ড হ্যান্ড আমি দিয়ে থাকি। মতলব প্রাইস গুলো আমি আপনাকে বলছি, আগে ফোনগুলো দেখাচ্ছি, মানে ধরো,
তাইলে খুব ভালোই হবে। আমার ভাই আমার আজকে আমার ফোনটা খারাপ হয়েছে, বেচারার মনটা খুবই খারাপ।
আরে আচ্ছা, আপনার এখন দামি দেয় না কম দামি দেয়?
এটা মোটামুটি একবারে কম দামিও না, আবার একবারে খুব হাইও না, যাতে পূজার টাইম।
আচ্ছা আমি নর্মালি Reno 11 Pro যে ফোনটা তুমি দেখো আগে, কন্ডিশনটা তুমি দেখো, মনে হয় নতুনই, কিন্তু এটা পুরান।
হ্যাঁ না একদম লাগতেছে নতুন ওই
এই ফোনটা অন করো, এটা অফ অনই আছে, তুমি ফোনটা চেক করো একদম।
ক্যামেরা দেখি,
এটা এটা দিয়ে দাও।
ক্যামেরা দেখলে ও হুতে একদম ফক ফক করে দিই। তো যে মন খারাপ করছিলা, বেচারা মন টন খারাপ হয়েছিল আজকে। কখনো কেমনে নতুন ফোন কিনি, নতুন ফোন কিনতে গেলে তো পয়সার দরকার আছে।
আরে আমরা আছি না। আচ্ছা, এটা দেখলা একটা Reno 11 Pro।
হ্যাঁ হ্যাঁ
আমরা তোমার আরো যেরকম ধরো একটা কাজ করি, তোমার বাজেট হোক বা না হোক, তোমার দুইটা প্রিমিয়াম সেট দেয়, প্রিমিয়াম সেট দেয়।
হ্যাঁ প্রিমিয়াম দেখাবে তুমি আমার না এই পূজার মাসে।
হ্যাঁ, স্যামসাং এর যে সবচেয়ে premium phone, second hand phone কিন্তু দাদা এটা, ঠিক আছে?
আয় হায় রে
জেড ফ্লিপ যেটা, সরি জেড ফোল্ড,
সারছে ভদ্রলোকের মনে জানি সরষা ফুল ফুটতাছে।
এই দেখো সেটটা, সেটটা একবার হাতে নিয়ে দেখো।
ও কিতা গো কিতা ব্যাপার কিতা
স্যামসাং এর যেটা দাম আছে 1,80,000, এটা আমি দিয়ে দিব অফার প্রাইস 90,000 মাত্র, অনলি, মানে 50% দাম কম।
অনলি
তারপর তুমি এটা দেখলা S23 Ultra,
বাপ
ফোনটা একবার হাতে লইয়া তুমি তো স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল যেটা, এস পেন থাকে নিজে, তুমি আবার ব্লগ সব আপলোড করতে গেলে এনতে লিখে লইতে পারবা।
ও ও আচ্ছা আচ্ছা, এটা দিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আই রে
তোমরা তো পয়সাওয়ালা মানুষ, দাম অনেক কম, কিনা লাই দাও আরামসে।
পয়সা মানুষ না, আর সর্বনাশ।
আচ্ছা একটা কাজ করি, এই একটা দুইটা ফোন দেখা লাভ নাই, তুমি তুমি ভিতরে পড়ো, ভিতরে আয়া আমার কাছে কাবার, তারপর একটা মেইন কথা কইছি না, আমরা কিন্তু ল্যাপটপ আমরা মনে হয় ঢুকছে না, এটি জাস্ট আইছে কয়েকটা বিচালাইছি।
ওদের ল্যাপটপ দেখতেছি দুপুরে।
এদের ম্যাকবুকটা দাদা দেখাই তো, এটা আমরা একজনে দেখাইছিলাম, এলে রাখছি। এরকম অনেক ম্যাকবুক, স্টার্টিং প্রাইস ল্যাপটপ মাত্র 12,000 আমার কাছে।
বাহ,
আচ্ছা ওইটার পর আইতেছি ল্যাপটপটা নিয়ে, তুমি আগে, তুমি তো ফোনে লেগে আইছো, আমরা কাবার টাবার সবই আছে, তুমি আগে আগে ফোন দেখো আগে,
আচ্ছা আমার আগে ফোন দেখাও, ফোন দেখাও, ফোন দেখাও, কারণ ভদ্রলোকের আজকে ফোন খারাপ হয়েছে গা, ভদ্রলোকের মনটা খুবই খারাপ।
তুমি এদিকে দেখো একটা থেকে একটা, তুমি কি ফোন দেখবা তুমি নিজে নিজে দেখো।
আচ্ছা কি গো আইফোন লয়ে লাইবানি? হ্যাঁ ও আইফোন, আইফোন,
হতাম না কেন?
বাজেট কম হইলে সব হইব।
এই I Phone 16 টাই করছে নি?
16 হো 16 আছে তোমার কাছে দাদা?
16 আই করছে?
16 আছে সেই করতে একটু তুমি 16 আইতে আইতে তুমি আগে এই ফোনটি দেখালো কিটা কিটা আছে।
হেন আয়াত আমার নতুন তো হলে কিনতে পারছি না, আর কিন্তু মন যাইতেছে আইফোনের দিকে রে। আচ্ছা তোমরা এটা যতটি mobile আছে এটি তোমার এও না তো, যে যেমন থাকে না রিফারবিশ না কিতা কোন থাকে না?
না না, আমি একটা কথা কই, রিফারবিশড ফোন যেগুলো থাকে ওই ফোনগুলোর ক্ষেত্রে বক্স থাকে না ফোনের, হ্যাঁ বক্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বক্স থাকে না, না
রিফারবিশড ফোনগুলোর ক্ষেত্রে কি হয়, আমি একটা এক্সাম্পল দেখাই। রিফারবিশড ফোনগুলো হলো মানে যেগুলো রিপেয়ার থাকে, যদি মানে এরকম বক্স পাইতো না ফোনের।
রিপেয়ার করা থাকে।
আমরা ফোনে কিন্তু প্রত্যেকটি ফোনে আমরা বক্স দিতেছি, যেরকম তার দিদির এই ফোনটা দেখাইলাম বা স্যামসাং গুলো দেখাইলাম।
ও আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ফোন আমি এক ফোনে বুঝাই দিই, এই যে A3 Pro ফোনটা, ঠিক আছে, একটা এক্সাম্পল এটা দিয়ে বুঝতে পারবা ফোনটি কি রিফার্ব নাকি। ফোনটা হাতে আমি তোমাদের কাছে নতুন, এই দেখো আমি ফোন দেখাই, এই যে সবকিছু একদম নিট এন্ড ক্লিন, চার্জার সহ সবকিছু সহ আইব।
না এটা তো একদম লাগতেছে এটা জাস্ট প্যাকেট খোলা হইছে, কাবার টাবার সবকিছু আছে না?
এই ফোনটা যেরকম, এটা ফুল মাত্র জাস্ট 7 ডেজ ওল্ড, এটা তোমার নিয়ার অ্যাবাউট কইতে গেলে 1 ইয়ারের ওয়ারেন্টি আছে। এই ফোনের কন্ডিশন তুমি দেখো, এটা তোমার লুকাচুরি কিছু না।
না কন্ডিশন তো লুকাচুরি কিচ্ছু নাই, একদম মানে মনে হইতেছে তো এখন জাস্ট বাইর করা হইছে এরকমই লাগতেছে।
তারপর ফোনগুলো তুমি দেখো, তুমি দেখো F27, ওই এটাই এই যে F27 just launch হয়েছে 10 দিন হয়েছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রাইস দিতেছি।
মানে আমার তো কোম্পানির যে ওয়ারেন্টি রয়ে গেছে না, কোম্পানির ওয়ারেন্টিটা
এটাও সেম, তুমি এই ফোনটা হাতে লইয়া দেখো কন্ডিশনটা কিরকম আছে। তোমার আমি দেখাই একটা জিনিস,
আমার সবই পছন্দ হইতেছে ভাই, সবই পছন্দ হইতেছে, কিন্তু পূজার মাসে তুমি আমার মাইরো না, তুমি আর একটু কম কম যেটি আছে সেটি দাও, দামে দিও না।
এই দেখো বক্স। আচ্ছা তুমি এই লেভেলের চার্জার
ও সবই সঙ্গে আছে না,
সঙ্গে মতলব এটা তো খুলে হইছে না, এই সেকেন্ড হ্যান্ড দামে একটা বুঝতে পারবা তুমি এখন, তুমি বুঝলে বা এই দেখো কভার সিলেই রয়েছে এখন অব্দি, কিন্তু আমরা দাম কি রাখবো একটা কথাই কমু, এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু আবারও বলবো দাম ও সেকেন্ড হ্যান্ড, নিউ প্রাইসে রাখতেছি না।
খোলা হয়েছে না? হ্যাঁ কভারটা। হ্যাঁ
এই ফোনগুলো তুমি নতুন দাম থেকে নিয়ার অ্যাবাউট 7-8 হাজার টাকা কম পাইবা।
আর আমরা সবচেয়ে আমরা এন মেইন কাজ করতেছি ফ্ল্যাগশিপ ফোনের উপরে, মানে যেগুলো মানে অ্যাপেলের স্যামসাং এর ফ্ল্যাগশিপ, ওইগুলোর ক্ষেত্রে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিই 90% ফোনের ক্ষেত্রে। বললাম না, যেমন জেড ফোল্ডটা সবাই জেড ফোল্ড 5 512 জিবি, তোমরা চাইলে ফোনটা অনলাইন সার্চ করে নিও। দিদি তো দেখছি মডেলটা, এটা কি জেনুইন নাকি? তোমরা অনলাইনে
না, হাতে ধরলে না, হাতে ধরার আগে বুঝবো যে জিনিসটি আসলে কি রিপারবিশ না প্রিমিয়াম করে, হাতে ধরলেই বুঝতে পারবো।
প্রিমিয়াম কোয়ালিটির
হ্যাঁ,
1,80,000-এর ফোন যদি দিদির ভিডিও দেখে কেউ যদি আয়, আমি এটা 5,000 ইনস্ট্যান্ট আরো ডিসকাউন্ট করাই দেবো।
বাহ,
যদি আয় shanu family vlog কইলে আমরা এটা 85,000-এ করাই দিব।
করাই দিবে।
যে কথা ইস কথা, জেড ফোল্ড 5 আর 5 512 জিবি, ঠিক আছে? ঠিক।
16 আয় পড়ছে, 16 আইফোন 16 আয় পড়ছে। আচ্ছা, এটা তো জাস্ট কয়েকদিন আগে লঞ্চ হয়েছে, তো এটা সেকেন্ড হ্যান্ড কেমন আইলো?
এদিক তো আমাদের মেইন কেরামতি, সবাই যদি শ্রদ্ধা বার্তা দিলে তো আমরা আগরতলা mobile স্টোরে তো পপুলার হইলাম না।
না, আমি ভাবছিলাম আসলে তুমি যে কইছা কথা যে ওই দোকান থেকে আনতে, ভাবছিলাম তুমি মনে হয় ফাইজলামি করছো।
আরে না,
আমি কি মজাক মনে করতেছি?
তুমি দেখো না তোমার আছে সবকিছু আছে
ও মাই গড, নতুন তো কিনতাম পারি আর না পারি, সেকেন্ড হ্যান্ড এটা তো নতুন মতো একদম পুরা জাস্ট 2 ডেজ।
নতুন মতো না, জাস্ট 2 ডেজ ওল্ড, এটা 2 ডেজ ওল্ড।
এই দেখো, ও দারুন, এটা ক্যামেরাটা খুব সুন্দর আছে তো, দারুন গো দারুন। আইফোন যখন 16 আয় পড়ছে তাহলে তো আর কোনো কথাই না। তাহলে আশা করি এমন কোনো কিতা কয় mobile নাই যেটা তোমরা এখানে নাই।
আরে সব তোমার কাছে আছে, দেখো আমরা সবকিছু কইলাম না, আমরা কাছে কিতা তুমি সব দাও।
ওখানে যে নিব হেই দেখি কি ডিসাইড করে কোনটা কোনটা।
আরে আমার লাগে লয়ে এলাও, লয়ে এলাও আমার লাগে।
হ্যাঁ, 16 লাগছে তোমার লাগে, বাবা
আরে গরিব হইলো কি অবস্থা তো ভালো।
অবস্থা ভালো আছে না? ঠিক আছে দেখি,
আমরা সোজার বাজারে mobile খারাপ হইছে নি তো তুই বই।
এটাই পছন্দ হয়েছে। আচ্ছা, তোমরা এমনিতে নর্মালি কত থেকে রেঞ্জ শুরু হয়?
আমরা একটা কথা কই, আমরা সব ফোনের কোনো টাইমিং ঠিক থাকে না, ঠিক আছে? আমরা কাছে 2000 টাকা ফোন অনেক সময় থাকে, 3500 দিয়েও থাকে, 4000 দিয়েও থাকে, মানে ভেরি করে টাইম। ধরো আজকে তোমার সামনে একটা ফোন সেল করলাম 3500 দিয়ে, মানে একদম ভালো একটা ফোন সেল করলাম, তুমি দেখছো এটা সেল করি তোমার সামনে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক সময় আমার অন্য ভিডিও আমি করছি আরো, তারা ভাবে যে কইছিলাম 3500, বাট আয়া দেখে নাই, বাট সবসময় ফোনগুলো থাকে না। আমরা মেইনলি এই যে প্রিমিয়াম সেগমেন্টটা,
মানে মেইন কথা হইলো যে প্রাইসটা ওই প্রাইসের mobile সবসময় অ্যাভেলেবল থাকে না।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল থাকে না। আমরা হাই রেঞ্জের ফোনটা প্রায় সবসময় থাকে। দাদা তো দেখতেছি, তুমি দেখা হ্যাঁ কম রেঞ্জেরটা কি হয়, কম রেঞ্জের ফোনগুলোই তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়, চাহিদা বেশি থাকে।
ও আচ্ছা আচ্ছা, আর কম রেঞ্জেরটা তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়। হ্যাঁ
আর আমরা মেইন হলো এই যে তোমার যে ফোনগুলো দেখাইলাম ফ্ল্যাগশিপ যেটা, তো এই দিয়ে আমরা মেইনলি কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম ফোন ফোন ফোন।
তো যারা যারা এই মানে প্রিমিয়াম ফোনগুলো লাগে প্লাস কম দামি ফোনের দিকে আয়ো, বাট প্রিমিয়াম ফোনগুলি আমরা কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা
আর নর্মালি তো থাকে, দিদি তো দেখছে এখন সেল করলাম যে আরেকটা ফোন দেয় আইফোনের, এই যে আরেকটা দেয় আইফোনের যে এই মালটা যেটা, ঠিক আছে, এটা আইফোনের সবচেয়ে লোয়েস্ট 6S, lowest কইতাম না, এটা 6500 থেকে আমরা স্টার্টিং।
আচ্ছা, হ্যাঁ আমার সবটি পছন্দ তো, সবটি লয়েস না? হ্যাঁ
তুই কন্ডিশন দেখো, এই যে কম দামি ফোন তুমি কন্ডিশনটা দেখো তবে একবার, একটা বার কন্ডিশন দেখো, এটা ওপেন বক্স ফোন।
এটি কই থেকে এত?
এটি তো মানে আমরা কাজ তো এটাই, আইডির সাথে তোমরা প্রপার বিল পাইবা, ঠিক আছে? Proper bill box, proper bill box থাকবো।
সবের সাথে বিল আছে না?
আরেকটা জিনিস তুমি মনে হয় দেখছো নাই তো, আমরা কাছে প্রিমিয়াম প্রিমিয়াম কাভারও আমরা তো আছে আমাদের কাছে, যে আইফোন 15 প্রোর কাভার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই 15 প্রো কাভারটা নিয়ে যাই, এই কাভারটি দিয়ে আগরতলা মাকড়সা কাভার যেটা কয়, কিছু না ফটো কাভারটা
এই কাগজটা মাকড়সা খাবার না? এটা কি শুধু চাষ এটাও?
এটা, এই কাভারটা এটা অনেকটা প্রিমিয়াম কাভার, যারা ভিডিওটা দেখতেছো মানে যারা দেখছো তো কইতে পারবা, এটা অনেকটা প্রিমিয়াম লেভেলের কাভার। আগরতলাতে আমরা দোকান ছাড়া পাইবা কিনা আমার মনে হয় এই কাভারটা, পার্থদা কি এই কাভারটা আমরা আগরতলা আমরা দোকান ছাড়া কি পাইবো তোমার মনে হয়?
এটা আগরতলায় আমাদের দোকান ছাড়া কোনো জায়গায় পাওয়া যেত না।
হ্যাঁ,
এটা এমন একটা কাভার যেটা স্টেনলেস স্টিলের এবং এটা আনব্রেকেবল, এবং মোবাইলের যখনই সৌন্দর্য আমরা কাভার লাগাইলে কি হয়, মোবাইলের সৌন্দর্যটা ঢেকে যায়, কিন্তু এই কাভারটা লাগাইলে আপনি যেমন প্রোটেকশন পাইবেন ঠিক তেমনি আপনার সৌন্দর্যটাও পাওয়া যায়।
হ্যাঁ, ঢাকা জায়গা।
এই কাভারগুলি একমাত্র আমাদের এখানেই পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম আরো অনেক কাভার আছে, পারফিউম যুক্ত কাভার, আপনি কাভার ইউজ করবেন mobile থেকে পারফিউমের সুগন্ধ
আরে
পারফিউম দেওয়া লাগবে না?
বেরোবে।
এই যে কাভারটা, দাদা যে কাভারটার কথা কইলো পারফিউম, আমি শোনাই দিই আপনার এক্ষুনি বুঝা লাইবা।
পারফিউম না?
এই যে তুমি এই স্টিকারটা ওটা দেন যে পারফিউম আইব, পারফিউম আইতেছে তো, এটা দাও তো, এটা দাও একবার
হ্যাঁ, কে রে?
আর একটা কাভার দেখাইতেছি, এই কাভারটা আমাদের আগরতলাতে একদম নতুনত্ব। এটা এনএফসির দ্বারা চলে, মানে নিয়ার ফিল্ড ডিভাইসের মাধ্যমে চলে। এটা মানে হচ্ছে কমিউনিকেট করে, এটা মোবাইলের সঙ্গে কোনো ব্যাটারি এবং কোনো তড়িৎ পরিবাহ ছাড়া আপনার মোবাইলের যে কোনো ছবি আপনি এখানে লাগাইতে পারবেন, যে কোনো টাইপের ছবি এখানে আইসা পড়বে।
পিছন দিয়ে আয় পড়বো ফটোটা
এটা একমাত্র আইফোনের ক্ষেত্রে। এইরকম কাভার আমাদের কাছে আলট্রা আইফোন একদম অ্যাভেলেবেল আছে, আপনারা আইসা যোগাযোগ করেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ সিস্টেম তো এটা।
সব।
মানে মোবাইলের সঙ্গে এটা কাভারটা লাগাইলেই হইব না?
লাগাইলে একটা অ্যাপস আছে, শুধু
হ্যাঁ হ্যাঁ, তোমার
ও, অ্যাপটা ডাউনলোড করতে হইব।
অ্যাপ, আর কিচ্ছু নাই।
এটা একটা ফটো, এই যে আমরা গাছটা, এই গাছের ফটোটা আয়
এই গাছের ছবি
আর গাছের ছবিটা।
দিছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কই তোমার সামনে সব, মানে না ফেক কিছু না, যেটা মানে তুমি মানে জেনুইন যেটা এটাই কইবা। এটা হলো এই গাছটা যেটা আছে এটা যদি আমরা যা কইতাছি তা যদি সামনাসামনি না পাই তাহলে আমরা 1000 আমরা জরিমানা দিব,
আচ্ছা,
আর কাভার ফ্রি,
কাভার ফ্রি যারা আইবো।
কাভারটা ফ্রি, আবার 1000 জরিমানা। কাভার ফ্রি, 1000 জরিমানা।
কাভারও ফ্রি,
যেমন পয়সা যদি এমন না হয়, এটা কিটা কইছে? আবার আবার একটু কও, আবার কও।
এটা হলে মানে পিছন দিয়া তুমি যে ফটোটাই তুলবা এটা পিছনে আয় পড়বো, কোনো লিঙ্ক নাই, অটোমেটিক কোনো কিছু নাই, ওয়্যার ময়ার কোনো কিছু নাই।
তুলবা অটোমেটিক এখন না, কোনো কিছু নাই। হ্যাঁ,
তারপর আমরা
কোনো ব্যাটারিও নাই।
কিছু নাই।
একটা নতুন ডিল করতে যাচ্ছি, আমরা আপাতত 2-3টা ওয়াচ আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিছুদিনের মধ্যে প্রিমিয়াম ওয়াচেরও কালেকশন যদি আমরা রেসপন্স পাই তাহলে এখন 2-3টা আছে আমার কাছে, যেমন স্যামসাং এর ওয়াচ 4 প্রিমিয়াম ওয়াচ, এরকম আমার কাছে অনেকটি প্রিমিয়াম ওয়াচ আমরা আছে। কিন্তু যদি আমরা কাস্টমারের ভালো রিভিউ পাই দিদির ভিডিও থেকে, তাহলে আমরা আপনারা যে ব্র্যান্ড বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রিমিয়াম ওয়াচ আমরা এনে দেবো, ঠিক সেকেন্ড হ্যান্ড, আমরা সব সেকেন্ড হ্যান্ড ডিল করি, আর আমরা ওপেন বক্স ওয়াচও আমরা ডিল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ থাকবো না সেকেন্ড হ্যান্ড? সব সেকেন্ড হ্যান্ড না? আচ্ছা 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 আচ্ছা।
সবই তোমার সামনে আছে, তুমি এখন তোমার ভিউয়ার্স রে কয়ে তো যে আসলে কিতা জিনিসটা আসলে কিতা না।
না, এখানে অ্যাকচুয়ালি আয়া আমার মাথা একদমই নষ্ট হয়ে গেছে, কোনটা লোমো না আমি নিজে বুঝতে পারতেছি না। বাড়ি থেকে যে চিন্তাধারা করছি না তারা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, কোনটা ডিসাইড করতে পারতেছি না যে কোনটা না কোনটা লই। অ্যাকচুয়ালি ভিডিওতে দেখাইতেছে তা না, আপনারা আইন ভিজিট করেন, ভিজিট করলে বুঝবেন আসলে জিনিসগুলা কি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন ফেক কোনো জিনিস আমি করি না, কারণ ফেক জিনিস পছন্দ করি না। আইবেন, নিজে দেখবেন, চোখে দেখবেন, এরপরে বিশ্বাস করবেন। ফাইনালি একটা ডিসাইড করলাম একটা ফোন Vivo V25 Pro। আর এটা হচ্ছে কই গেল গারে 12 জিবি, হ্যাঁ 12 জিবি র্যাম আর 256 জিবি হয়েছে রোম।
12 জিবি।
মানে এটা পছন্দ হয়েছে, এটা নতুন কিনলে 40, আর এখন আমি লইলাম শুধুমাত্র 18,000 টাকা দিয়ে। আচ্ছা, তুমি এবার আর একটা কথা আমার অডিয়েন্সের কয়ে দাও, তোমার এখানে স্পেশাল অফার বা ডিসকাউন্ট কি আছে কয়ে দাও।
আচ্ছা, আমরা প্রথমেই কই, আমরা কাস্টমারে আমরা বেওয়াকুফ বানাতাম না, যেটা আগে কই, আমরা প্রিমিয়াম ফোনগুলো যদি থাকে এটিতে হিউজ ডিসকাউন্ট থাকে, যেগুলো তো তুলা নয় দিদি তো দেখলে মানে 50% উপরে ডিসকাউন্ট। দাদা ওই তো পাশে আছে ক্যামেরা, দাদা সব দেখতেছে, মানে ওইগুলোর ভিতরে 50% উপরে ডিসকাউন্ট দিয়ে দিই আমরা। কিন্তু একটা কথা, যেগুলো ফোনটার দামই আছে 10,000 নিউ প্রাইস বা 15,000, ওইগুলোর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট দেওয়া পসিবল না। আমরা যত প্রিমিয়াম সেগমেন্টে যাইবে এত ডিসকাউন্টটা বাড়বো, ঠিক আছে? তো আমরা ডিসকাউন্ট ন্যূনতম 30% থাকে, নর্মালি 30% থাকে, ঠিক আছে?
নর্মালি 30% থাকে। আচ্ছা,
আর আমরা ওয়াও ডিল হলো যে সেটা আমরা কাছে 3,500 টাকা দিয়ে ফোন শুরু হয়ে যায়, এটা ভেরি করে ফোন টু ফোন। এরকম না যে 3,500 তোমার 12 জিবি ফোন দিতে পারবো।
না না,
জেনুইনলি যেটা সবাই ভিডিও করে যে স্টার্টিং এ তো দিয়ে এত দিয়ে, আমরা জেনুইনলি যেটা 3,500 টাকা দিয়ে আমরা ফোন দিব, বাট ওইটা ওই রকম ফোন থাকবো, প্রবলেম থাকতো না, কিন্তু র্যামটা থাকবো ওই রকম, ঠিক আছে? আর হলো আমরা যে এটা তো ফোনের ডিল শেষ, তুমি ফোনটা তুমি দেখছো তো কন্ডিশন কিরকম, তুই ক্যামেরা দেখে তো ফোনটা আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কেউ কইবো না এটারে,
একদম একদম
না না, এটা আমি লই এলেছি।
হ্যাঁ, এটা লই এলে শোনা কইলে লাভ হইতো না।
এটা তো তুমি দেখছো,
ফাইনালি ফোন লই এলাইলা, মনটা মনটা খুশি নিকো কই লই লাইলে কইছে কি পেট তোমার তাহলে ভিডিওটি কেমন দেখলে হলে সারা ইন্দে দেওয়া সবটা কিনলে কেমন দেখলে হইলে
দারুন দারুন mobile,
ঠিক আছে?
দারুণ হল না?
মানে এটা অ্যাকচুয়ালি আমার স্বপ্নের বাইরে হয়ে গেছে গা।
আরে না, স্বপ্ন কিচ্ছুই না।
হ্যাঁ দেখ না, এটা কইতাছি না, মানে পূজার বাজার হিসেবে
দেখো
হ হ হ, আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে।
কইতাছি স্বপ্নের বাইরে।
দেখো,
কারণ আমি যে জায়গাতে 40,000 টাকা আমার নর্মাল mobile তখন ইউজ করতে 40,000 টাকার mobile এই জায়গাতে পাইতেছি কত 18,000 টাকা দিয়া, আর কিতা লাগে
শোনো আমি একটা কথা কই, সবসময় যে তোমরা এই যে বউরার লেগে চিন্তা করে এমন না, বউরাও চিন্তা করে, কিন্তু বউরার কাছে সবসময় কি হয় এটা একটু কম থাকে, এর লেগে চিন্তা করলেও এটা মনে মনে রাখে, প্রকাশ করেন না।
এটা কথা। না না, আমি কইছি সবসময় আমার আপন বউ এক নাম্বার।
আমরা দাদার ফোনটা,
Thank you, thank you. Actually মানে ভাবছি না যে এত এমন একটা দোকান আছে, কিন্তু আমি জানতাম না, কিন্তু হ্যাঁ কেমনে কেমনে খবর লইছে। তো আগরতলা mobile স্টোর করে একটা সেকেন্ড হ্যান্ড খুব ভালো mobile পাওয়া যায়, মানে কিতা কইতাম, ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক তোমরা ধন্যবাদ। আমরা আইসো একটা, ঠিক আছে, আমরা ক্যাশ মেমোটা দিয়ে দিচ্ছি দাদা।
যদি ভাল লাগে তাহলে আরো সাজেস্ট করবো লোকটা রাইতো ভিউয়ার্স রে
একদম একদম একদম।
একদম, অবশ্যই অবশ্যই।
কয়ে দো কিতা আইতো করবো নি না কিতা।
ভিউয়ার্স তো অবশ্যই আইব,
এখানে আইয়া অ্যাকচুয়ালি আমার ভীষণ ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে।
মানে যেটা একদম এত ভালো লাগছে সেটা মানে যে মোবাইলটাতে হাত দিয়ে এটাই নিতে ইচ্ছা করতেছে।
না না, সবথেকে বড় কথা হচ্ছে আমি যেহেতু আমি ল্যাপটপের রেয়ার ডিলটা মোটামুটি আমার একটু ফাইনাল হয়ে গেছে গা, তো আমি পরের ভিডিওতে দেখাবো কোন ল্যাপটপ নিতেছি, আর আপনারা সাজেস্ট করবেন যেটা কইবেন আমি ওই অনুসারে কিন্তু নিব, ঠিক আছে?
তুমি তো ল্যাপটপ লই ভাই। Fine fine.
ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। ফোনটা একটা প্যাকেট দিলাম, একটা প্যাকেট দিলাম,
হ্যাঁ, এটা প্যাকেট দিয়ে দিয়েছি, চলো।
ঠিক আছে।